পশ্চিম মেদিনীপুরের Ghatal সুপার স্পেশালিটি হাসপাতালের নিরাপত্তা কর্মীরা, নিরাপত্তার দায়িত্বে থাকা যে সিকিউরিটি গার্ড রয়েছেন, ওনারা রোগীর আত্মীয় পরিজনের সাথে মিসবিহেভ করছেন, অভদ্র আচরণ করছেন। এমনই একটি ফুটেজ, একটি ক্লিপ ধরা পড়েছে পশ্চিমবঙ্গ টিভির পর্দায়। দেখে নিন কয়েক সেকেন্ডের সেই ফুটেজ এবং কয়েক সেকেন্ডের অভদ্র আচরণের একটি ভিজুয়াল।
দেখা করার তো টাইম হয়ে গেছে তো। হ্যাঁ, আমি তো একা যাচ্ছিলাম, তো বললাম বাইরে থেকে দিয়ে দেবো তো আমি। তোমাকে কি কৈফিয়ত দেবো নাকি কাকে ছাড়বো না ছাড়বো? না, কৈফিয়ত দিতে হবে নি। তাহলে আমি তো
হসপিটালে এসেছেন, নার্সিংহোমে যাওয়ার জন্য কি সামর্থ্য নেই?
না,
আচ্ছা, তো কত টাকার ওষুধ দিয়েছে দেখি?
চব্বিশ টাকা
এটা চব্বিশ টাকার ওষুধ দেওয়া হয়েছে। বাইরে থেকে কি মনে হচ্ছে আরো বিশ পঞ্চাশ টাকা নাকি বেশি ওষুধ নিতে হবে?
বেশি হবে।
বেশি নিতে হবে। তো আপনারা দেখতে পেলেন যে Ghatal সুপার স্পেশালিটি হাসপাতালের যে সিকিউরিটির দায়িত্বে থাকা বা নিরাপত্তার দায়িত্ব কর্মীরা, ওনারা মানুষকে কিভাবে চোখরাঙানি দিচ্ছেন। একজন সাধারণ মানুষ যার বাড়ির কোনো মহিলা পেশেন্ট বা রোগী ভর্তি রয়েছেন, সম্ভবত সুপার স্পেশালিটি হাসপাতালের তিনতলা বা চারতলায়, এবং তাকে তিনি খাবার পৌঁছে দেওয়ার জন্য ব্যাগে করে খাবার নিয়ে যাচ্ছিলেন, বাড়ি থেকে তিনি নিয়ে এসেছিলেন, এবং সেই সময় নিরাপত্তা কর্মীরা তাকে বাধা দান করেন। তাকে বলা হয় যে নিয়ম এখানে সবার জন্য, একটা নিয়ম ডিসিপ্লিন রয়েছে হাসপাতালের, এবং দুপুর তিনটে থেকে চারটের মধ্যে সময়, এছাড়া সকাল দশ এগারোটা থেকে বারোটার মধ্যেই সময়, ওই সময়ের মধ্যেই শুধুমাত্র পুরুষ ক্যান্ডিডেট বা পুরুষ বাড়ির যারা রয়েছেন আত্মীয় পরিজন তারা দেখা করতে পারবেন, অন্যথায় যে মহিলা রোগীরা ভর্তি রয়েছেন তাদের ওয়ার্ডে যাওয়া যাবে না। এই আপত্তির কথা শুনে চুপ করে দাঁড়িয়ে থাকেন এবং তার চোখের সামনে দিয়ে আরও দু তিনজনকে কিন্তু ছেড়ে দেওয়া হয় টাইম আউট হয়ে যাওয়া সত্ত্বেও। তখন তিনি কিন্তু জিজ্ঞাসা করেন যে এই নিয়মটা কি শুধুমাত্র তার জন্য, বাকিদের জন্য নয়? আমাকে ছেড়ে দেওয়া যেতে পারে। এছাড়া তিনি বলেছিলেন যে আমি তো ভেতরে প্রবেশ করব না, রোগী যেখানে রয়েছে তার গেট থাকে, সেই গেটের বাইরে থেকে খাবারটি দিয়ে চলে আসবেন। অন্যথায় তিনি অনুরোধ করেছিলেন যে খাবারটা তাহলে আপনি পৌঁছে দিন, কিন্তু নিরাপত্তা কর্মীরা সেটুকু সহযোগিতা করলেন না, খাবার পৌঁছে দিলেন না, ওনাকে ভেতরে প্রবেশ করতে দিলেন না। অথচ সেই ব্যক্তির সামনে আরও দু তিনজন চলে যায়। সেখানে তিনি প্রশ্ন তোলেন যে নিয়মটা আমার জন্য, এটা কেন হচ্ছে? তখন নিরাপত্তা কর্মীরা চোখ রাঙানি দিতে থাকে এবং গোলাবাজি করতে থাকেন যে জবাবটা কি তোমাকে দেবো, তুমি কে, তোমাকে কেন জবাব দেবো? অর্থাৎ নিরাপত্তা কর্মী যারা সরকারি কর্মচারী, এইভাবে কি সত্যি উচ্চ কণ্ঠস্বরে মানুষের সাথে অভদ্র আচরণ করতে পারে? এই সাহস, এই দুঃসাহস, এই পারমিশন দিল কে? একজন নিরাপত্তা কর্মী তিনি নিজেকে এসপি ডিএসপির সমতুল্য ভেবেছেন। এসপি ডিএসপি যারা, তারা তো এইভাবে মানুষের সাথে এতটা সরাসরি অভদ্র আচরণ করেন না। তিনি কি করতে গিয়েছিলেন? একজন সাধারণ মানুষ, তার বাড়ির রুগী ভর্তি রয়েছেন, তার সাথে দেখা করতে যাচ্ছেন এমনটাও নয়, খাবার বাড়ি থেকে খাবার এবং সাথে একটু চা ছিল, সেটুকুই দিতে গিয়েছিলেন। তিনি অনুরোধ করেছিলেন যে সিকিউরিটির দায়িত্বে বা নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা ছিলেন, সেই দাদাভাইদের রিকোয়েস্ট করেছিলেন যে বলেছিলেন তাহলে খাবারটা আপনারা পৌঁছে দিন, নাহলে খাবারটা তো নষ্ট হয়ে যেতে পারে। তো ওনারা কিন্তু তার সে অনুরোধযোগ্য গ্রহণ করেন না, ওনাকে ভেতরে যেতে দিলেন না, সেই পারমিশন দিলেন না, টাইম আউট হয়ে গেছে বললেন, অন্যদের জন্য টাইম আউট হচ্ছে না, তাদের নাকি রুগী ভর্তি রয়েছে, তাদের ওটি আছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই সাধারণ যে মানুষটি এসেছিলেন তিনিও তো তার রুগী ভর্তি রয়েছে বলেই তো এসেছেন, তিনি কি মজাক করতে গেছেন? নিশ্চয়ই নয়। তো হাসপাতাল কর্তৃপক্ষ তাদের দায়ভার এড়িয়ে যাচ্ছেন, কিন্তু দায়ভার নয়, চোখ রাঙানি, সরাসরি চোখ রাঙানি। গলার কণ্ঠস্বর দেখেছিলেন, উচ্চস্বরে কথা বলছিলেন। হাসপাতালের সুপার এ নিয়ে কোনো মন্তব্য করেননি। তো দর্শক কি বলবেন? ভারতবর্ষের আইন বলছে যদি কোনো সরকারি কর্মচারী কারণে অকারণে যদি আপনার সাথে মিসবিহেভ করে, অভদ্র আচরণ করে, তার তথ্য প্রমাণ থাকলে তার চাকরি থেকেও তাকে বরখাস্ত হতে পারে, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। কিন্তু ভারতবর্ষের আইন শৃঙ্খলা সত্যিই কি ভারতীয় সংবিধান এখানে বজায় রয়েছে, নাকি সংবিধানের গালে কষিয়ে থাপ্পড় চড় মারা হচ্ছে? অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। তবে আর একটা কথা না বললেই নয়, যে সাধারণ মানুষ, যে গরিব মানুষ, গরিব প্রজারা, যে গরিব প্রজারা ভোট দিয়ে দেশে সরকার নির্বাচন করে, ভোট ফুরোলেই সেই সরকার তাদের নিজস্ব ফর্মুলা জারি করে, সেখানে দেশের আইন শৃঙ্খলা বলে কিছু থাকবে না। ভারতীয় সংবিধানকে এটাই বলছে যে নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা মানুষদের সাথে মিসবিহেভ করছেন, তাদেরকে এটাই কাজ, তারা তো মানুষকে সহযোগিতা করার জন্য ওখানে রয়েছেন, এখানে এনকোয়ারি কোনো হেল্প ডেস্ক নেই। নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা এটুকু তো করতে পারেন, তা না করে চোখ রাঙানি দিয়াচ্ছে এবং উচ্চস্বরে এইভাবে গোলাবাজি করছেন, এটাই কি সিস্টেম? হাসপাতালের নিরাপত্তা কর্মী হোক, যে কোনো সরকারি ডিপার্টমেন্টের যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন, এনারা তো পাবলিক সার্ভেন্ট, মানুষের হয়ে কাজ করবেন, সেই জন্যই চাকরি। আমি জানি না এই হাসপাতাল নিরাপত্তা কর্মীর দায়িত্বে থাকা বিভিন্ন হাসপাতালেই এখানেও কি দুর্নীতির দ্বারা চাকরি হয়েছে? এদের ন্যূনতম একটা মানবিক মূল্যবোধ বলে কিচ্ছু নেই, এনারা এইভাবে নিরাপত্তা রক্ষীর কাজ করছেন। যে সাধারণ মানুষরা এইভাবে যায়, যাদের হেনস্থা করা এইভাবে, তাদের তো একটু শান্ত করে ভালোভাবে বলতে পারেন ভদ্রতার সহিত, তারা তো শুনে যাবেন, ব্যাপারটা বুঝে যাবেন। নাকি গ্রামের মানুষ বলে তাদের একদম এভাবে তুচ্ছ তাচ্ছিল্য? গরিব মানুষ চিকিৎসার জন্য যায়, টাকা পয়সার অভাবে তারা প্রাইভেট হাসপাতালে যেতে পারে না নেতা মন্ত্রীদের মতো, কিন্তু সেই গরিব মানুষ যারা ভোট দিয়ে সরকার নির্বাচন করে তাদের দাঁত খেঁচানি খেতে হয়। যে কোনো ডিপার্টমেন্টে, যে কোনো ডিপার্টমেন্টে সরকারি যে কোনো অফিসে গেলেই, সেটা চিকিৎসালয় হোক বা অন্যান্য জায়গাতেই যা হোক না কেন, সাধারণ মানুষকে এইভাবে কেন দাঁত খুঁচুনি খেতে হবে? সাধারণ মানুষ কি পশু, কুকুর, ছাগল? তাদের সাথে এইভাবে দুর্ব্যবহার করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিজে স্বাস্থ্যমন্ত্রী, আমি আশা করি রাজ্যের মুখ্যমন্ত্রীর কানে এই ভিডিওটা বা তার দৃষ্টিগোচর হওয়ার জন্য আপনারা বেশি বেশি করে এই ভিডিও শেয়ার করবেন, কারণ সাধারণ মানুষের সাপোর্ট সিস্টেম হিসেবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মনের কথা, তাদের সমস্যার কথা তুলে ধরা গেল আমাদের একমাত্র উদ্দেশ্য। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে।